টাকা সুজি দিয়ে যে এত সুন্দর ঝরঝরে পোলাও বানানো হয় না দেখলে বন্ধুরা বিশ্বাসই হবে না। ওটা সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন।
সবার আগে এখানে আমি একটা নিয়ে নিচ্ছি কড়াই। কড়াইয়ের ওপরে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো ঘি। এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। দেখুন ভাজানো হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নেব। এখানে দেখুন এক বাটি মাপে নিয়ে নিয়েছি সুজি, সে ঘিয়ের ওপরে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা করে নাড়াচাড়া করব, বেশি করব না, কাঁচা গন্ধটা যায় সেভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, সে দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। দুধটাকে দিয়ে আর সেই সুজিটাকে দিয়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখুন আমি অল্প একটু ময়দা নিয়েছি, সেইগুলোকে দিয়ে দিব। এবার ময়দাটা দিয়ে আর সুজিটাকে দিয়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু বেশিক্ষণ নাড়তে হবে না, এটা একটা ড্রো করার মতো করে করে নেব। এখানে একটা আমি থালা নিয়েছি, সে ড্রোটা আমি থালাতে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটি বসিয়েছি আর এখানে আমি হাফ বাটি মাপে নিয়ে নিয়েছি চিনি। চিনি দানাটা আমার বড় আছে, তার জন্য আমি হাফ বাটি নিয়েছি, আর বেশি ছোট দানা থাকলে একটু বেশি নিলে হবে। তার জন্য এক বাটির মতো দিয়ে দিচ্ছি আমি জল। জলটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন চিনি শিরাটা কিন্তু আমার খুব সুন্দর করে চিনিগুলো গলে গেছে, আমার চিনি শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দেব। আর দেখুন ডোটাকে আমি খুব সুন্দর করে হাতে করে ডলে ডলে আমি ভালো করে একটা ডো আকার করে নেব। এটা কিন্তু একটু গরম অবস্থায় করে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হলে খুব শক্ত মানে গোটা বেঁধে যেতে পারে। তার জন্য এইভাবে আমি হাতে হাতে করে করে নিচ্ছি। এখানে আমি 1 চামচের মতো নিয়ে নিচ্ছি ঘি। ঘিটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব ঘি দিয়ে। তাহলে একটু মানে ঘিয়ের ফ্লেভারটা আসবে, খুব সুন্দর সেন্ট হবে একটা, ভালো লাগবে খেতে। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা ড্রো আকারে সেভ করে নিয়েছি। আর এখান থেকে আমি লেচি করে নেব। এখানে মোট আমি 3 থেকে 4টে মতো লেচি করব। আর এই যে 4টের মতো আমি লেচি করে নিয়েছি। আর এইভাবে আমি গোল করে নেব। এগুলো আমার সবগুলোকে গোল করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে দেব। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে আমি খুব ভালো মতো করে গরম করে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসটাকে একেবারে কিন্তু কমিয়ে দিতে হবে। নিয়ে এইভাবে আমি হালকা হালকা করে প্রেস দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন বেশি কিন্তু প্রেস দেওয়া লাগে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রেসটা দিতে হবে। আর দেখুন এটা কিন্তু বেশি লাল করা যাবে না, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি, তার জন্য কিন্তু আমি এটা কিন্তু সাদা সাদাই থাকবে। এখানে দেখুন আমি একটা থালার ওপরে সাদা পেপার নিয়েছি, পেপারের ওপরে কিন্তু আমি এইভাবে উঠিয়ে উঠিয়ে ঝেড়ে ঝেড়ে রেখে দেবো, যেন তেলগুলো যে এক্সট্রা তেল থাকবে সেই এক্সট্রা তেলগুলো কিন্তু কাগজের ওপরে লেগে যাবে। ডোটা নিয়ে নিয়েছি, আর ডোটা নিয়ে এইভাবে আমি হালকা হালকা করে প্রেস দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন বেশি কিন্তু প্রেস দেওয়া লাগে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রেসটা দিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলোকে করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। বন্ধুরা সবগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখুন এই সাদা পেপারটা, মানে সাদা পেপারটা দেওয়ার কারণে দেখুন সবগুলো তেল কিন্তু পেপারের গায়ে লেগে গেছে, আর কিন্তু সেই ঝুড়িগুলোতে দেখুন এইগুলোতে কিন্তু একটু লেগে নাই। দেখুন সবগুলো কিন্তু পেপারে লেগে গেছে। তো এইগুলো আমি সবগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আমি যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেই চিনির শিরাটা কিন্তু আমার হালকা উষ্ণ গরম আছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সেই কাজু বাদাম আর কিশমিশ কটা, সেই সবগুলোকেই এইভাবে আমি দিয়ে দেব। এইভাবে একবার Sujir Pulao বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে তো দারুণ হয় বন্ধুরা, আর ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। আর দেখুন বন্ধুরা সবগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তো বন্ধুরা আমি কিন্তু চিনির শিরাটাকে আগে থেকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, তারপরে কিন্তু নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা দেখতে লোভনীয় লাগছে বন্ধুরা। এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা পোলাওয়ের রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।